প্রিয় ছাত্রছাত্রী, আজকের ভিডিওটা অবশ্যই একটু অন্যরকম। তোমাদের সামনে অবশ্যই আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন তো অবশ্যই তুলে ধরবো, তার সঙ্গে অবশ্যই তোমাদের রিকোয়েস্টে আমি তুলে ধরছি তোমাদের দেওয়া সিলেবাসের অবশ্যই সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। তোমাদের অনেকেই আমাকে বলেছো যে স্যার যে সিলেবাসটা দিয়েছেন সেই সিলেবাসটাকে একটু ডিটেলসে ব্যাখ্যা করে দিন। তো আজ আমি তোমাদের সামনে অবশ্যই সেই সিলেবাসের সম্পূর্ণ ডিটেলস ব্যাখ্যা যেমন করে দেবো তেমনই বলে দেবো তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন সম্পর্কে অবশ্যই তথ্য। তো তোমাদের সামনে অবশ্যই আমি সবার আগে তুলে ধরি গুরুত্বপূর্ণ সিলেবাসটাকে, যেটাকে অবশ্যই তোমরা রিকোয়েস্ট করেছো, এবং তারপর তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন সম্পর্কে অবশ্যই আমি তুলে ধরবো আমার ব্যক্তিগত অভিমত। তবে তার আগে অবশ্যই ভিডিওটা শুরু করি, তোমাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করে রাখবো, যদি আমার চ্যানেলে তোমরা প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে এবং পারলে তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখো, তোমাদের সামনে আগে সবার আগে দিয়ে দিই গুরুত্বপূর্ণ সিলেবাসের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে পাঁচটা ইউনিট রয়েছে তার প্রথম ইউনিটটা অবশ্যই যেটা হবে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, অবশ্যই এটা প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস। প্রাচীন বিশ্ব সভ্যতার ইতিহাস প্রথম ইউনিট করবে প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস। এই প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাসের মধ্যে তোমরা অবশ্যই পড়বে মিশর, মিশরীয় সভ্যতা, মিশরের রাজনৈতিক উন্নয়ন, অর্থনীতি, শিল্প, স্থাপত্য, ধর্ম এবং সমাজ অবশ্যই পড়বে। এখানে দু নম্বরের ইউনিট যেটা রয়েছে সেটা প্রারম্ভিক বিশ্ব সভ্যতার ইতিহাস। এখানে তোমরা পড়বে অবশ্যই মেসোপটেমিয়া, মেসোপটেমিয়া সভ্যতা, সুমেরীয়, ব্যাবিলনীয় সভ্যতা পড়বে, অ্যাসিরিয়ান এবং আক্কাদিয়ান সভ্যতা, রাজনীতি পড়বে, অবশ্যই সমাজ, অর্থনীতি, ধর্ম, স্থাপত্য, প্রশাসন এবং শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই তোমাদের পড়তে হবে। তারপর দেখো তোমাদের সামনে ইউনিট থ্রিটা তুলে ধরছি। ইউনিট থ্রিটা রয়েছে অবশ্যই প্রারম্ভিক বিশ্ব সভ্যতা ইতিহাস, এটা চীন সভ্যতা। এখানে তোমরা অবশ্যই পড়বে চীনের চীন সভ্যতা, চীন সভ্যতা রাজনীতি, অর্থনীতি, সমাজ, বিজ্ঞান, প্রযুক্তি এবং সংস্কৃতি অবশ্যই এখানে তোমাদের পড়তে হবে। তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে অবশ্যই বলে দিচ্ছি অ্যাজ এ সিলেবাস হিসেবে। চার নম্বর ইউনিটটা পড়বে প্রারম্ভিক বিশ্ব সভ্যতা ইতিহাস। এখানে তোমাদের অবশ্যই পড়তে হবে পারস্য সভ্যতা, পড়তে হবে পারস্য সভ্যতার যে পলিটিক্যাল অর্থাৎ রাজনীতি পড়তে হবে, সামাজিক পড়তে হবে, অর্থনৈতিক অবস্থাটাকে পড়তে হবে এখানে। এরপর দেখে নাও তোমাদের পাঁচ নম্বর ইউনিট যেটা রয়েছে সেটা হচ্ছে ধ্রুপদী গ্রিস রয়েছে, মানে ক্লাসিক্যাল গ্রিস যেটাকে বলেছিলাম। তো ধ্রুপদী গ্রিসের মধ্যে অবশ্যই তোমাদের পড়তে হবে হোমারের বয়স পড়তে হবে, ধ্রুপদী গ্রিসের বিবর্তন পড়তে হবে, পড়তে হবে আরহেন্স পড়তে হবে, স্পার্টা পড়তে হবে, গ্রিস পড়তে হবে, পারস্য যুদ্ধ পড়তে হবে এবং পড়তে হবে পেলোপনেসীয় যুদ্ধ। এখানে আরো পড়তে হবে গ্রিসের পেরিক্লিয়ার যুগ পড়তে হবে, পড়তে হবে রাষ্ট্র এবং সমাজের বৃদ্ধি সম্পর্কে পড়তে হবে, পড়তে হবে অর্থনীতি, শিল্প, সংস্কৃতি, সাহিত্য, নাটক পড়তে হবে, এখানকার খেলাধুলা এবং দর্শন সম্পর্কে পড়তে হবে। এই যে পাঁচটা ইউনিট রয়েছে, এই পাঁচটা ইউনিটের যে অংশগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম সেই অংশগুলোই অবশ্যই তোমাদের ইতিহাস মেজরের সেকেন্ড সেমিস্টারের অ্যাজ এ সিলেবাস হিসেবে রয়েছে। আর এই সিলেবাসের পর পরবর্তীকালে তোমাদের সামনে যে বললাম যে গুরুত্বপূর্ণ সাজেশনের কথা বলবো, তোমাদের একটা কথা বলি যে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসছি। তবে তোমাদেরকে খুব শীঘ্রই বলবো যে আজকালের মধ্যে পড়ে রাখার মতো তোমাদের সামনে দুটো প্রশ্ন আমি তুলে ধরি। এই দুটো প্রশ্নকে তোমরা একটুখানি পড়ে রেখো, এই প্রশ্নটা অবশ্যই গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। আর এর পরবর্তীকালে অবশ্যই সম্পূর্ণ সাজেশন একের পর এক চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের সামনে আনবো, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখবে। দেখো তোমাদের সামনে দুটো যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, সেই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন করবে মিশরকে নীল নদের দান বলা হয় কেন, এটা করে রাখবে, এই প্রশ্নটা তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর দু নম্বর করবে প্রাচীন মিশরের অর্থনীতি, সমাজ, সংস্কৃতি জীবনের উপর কি ওপর আলোকপাত করো। অর্থাৎ এখানে পড়তে হবে যে প্রাচীন মিশরে যে অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, সাংস্কৃতিক জীবনের উপর কেমন প্রভাব পড়েছিল, এই বিষয়টাকে অবশ্যই তোমাদের অ্যাজ সেকেন্ড সেমিস্টারের মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে অবশ্যই পড়ে রাখতে হবে। আর এখান থেকে একের পর এক তোমাদের সামনে অবশ্যই খুব শীঘ্রই নিয়ে আসছি গুরুত্বপূর্ণ সাজেশন, চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন চ্যাপ্টার থেকে অবশ্যই নিয়ে আসবো গুরুত্বপূর্ণ সাজেশন। তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো এবং খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশনে অবশ্যই দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।